আজকে হচ্ছে ভিডিওর মালিক বোবা থাকবে, কথা বলার মতো কোনো সুযোগ নাই, সেই জন্য কোনো সাউন্ড পাবেন না আমার। আমি জাস্ট মজার মজার খাবার তৈরি করতেছি, ঠিক আছে? সবাই আজকে আমার কথা ছাড়া কিন্তু কমেন্ট করবেন, শুরুতে কোনো কথা নেই। যারা পুরো ভিডিও দেখবে তারা তো অবশ্যই শেষে এসে আমার কথা শুনবে, এ হচ্ছে কথা, ঠিক আছে? এটা হচ্ছে চিকেন কাবাব, খুবই মজার। কাউকে তো চাইলেও খাওয়াইতে পারবো না এত দূর থেকে, বললেও কোনো লাভ নেই, কষ্ট লাগবে খাওয়াইতে না পারলে। কেউ যদি বলে যে আমাকে দাওয়াত দেন, খাওয়াইতে হবে, এটা কি পসিবল? কখনোই পসিবল না দূর থেকে আর কি। অনেক সময় দেখা যায় যে কাছের মানুষকে খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না, এই আর কি। কষ্ট তো লাগে কেউ খেতে চাইলে খাওয়াইতে না পারলে। আর খাবার জিনিস আমি একা খাওয়া পছন্দ করি না, সবাইকে নিয়ে খাওয়া আলাদা একটা মজা, মানে খুশি, আনন্দ যাই বলেন।